মানুষদের মধ্যে, তাহলে Shraddha NGO-র ওয়েবসাইট আছে shraddha.hosla.in, সেখানে গিয়ে আপনারা আমাদেরকে জানান। এত আয়োজন এই জন্য, এত নাচ এই জন্য, এত গান এই জন্য।
আপনারা সকলে দেখছেন এখানে প্রবীণ প্রবীণারা কত সুন্দরভাবে নৃত্য প্রদর্শন করছেন। একমাত্র এরা করতে পারছে একমাত্র hosla এবং shraddha-র সাথে আছে বলেই। Hosla এবং shraddha তাদেরকে এত আনন্দে এবং এত নানা রকমের অনুষ্ঠানের মাধ্যমে রাখেন, তাদের মস্তিষ্ক এত সবল থাকে যে তারা যে কোনো জায়গায় যে কোনোভাবে তারা নৃত্যে পারদর্শী এবং সঙ্গীতে পারদর্শী এবং আরও নানা ধরনের যে ক্রিয়াকলাপ সেগুলোর মধ্যে পারদর্শী তারা। তাই hosla এবং shraddha এইভাবে এগিয়ে চলেছে, আপনারাও এগিয়ে আসুন এবং ভালো থাকাই পারদর্শী, ভালো রাখাই পারদর্শী। Hosla চায় সমস্ত প্রবীণেরা ভালো থাকুন এবং তাদের তার জন্য যা যা প্রয়োজন তাদেরকে করতে বলা হয় তারা করেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন তার নমুনা, বয়স্ক মানুষেরা কিভাবে তারা আনন্দ প্রদর্শন করছেন, আপনাদের সামনে কিভাবে আনন্দে আছেন, কতটা আনন্দে আছেন। আপনাদের জানাশোনা কারোর মধ্যে যদি কোনো রকম কোনো গার্হস্থ্য নির্যাতনের খবর আপনাদের কাছে থাকে, আপনারা অতি অবশ্যই এই খবর hosla বা shraddha-কে জানান। এই নাম্বারে 7811009309, এই নাম্বারে ফোন করুন। সম্পূর্ণ গোপনে, আপনার নাম ঠিকানা সম্পূর্ণ গোপন থাকবে।
এবং hosla এবং shraddha-র যে কাজ সেটি সর্বভারতীয় স্তরে shraddha.hosla.in থেকে আপনি আপনার আশেপাশে প্রবীণদেরকেও সুরক্ষা দিতে পারবেন। এটাও একটা সমাজসেবা, এভাবেও সমাজসেবা করা যায়। প্রত্যেকে যতজন উপস্থিত আছেন জোরে হাততালি নিজেদের জন্য, যে আপনারা সময় অতিবাহিত করছেন সমাজের জন্য। এই প্রবীণ মানুষটির বয়স মনে হয় 84, মিনতি ম্যাডাম 77, 74, প্রায় 80 ছুঁই ছুঁই, বয়স অনেক বেশি এবং এনার্জিও আমাদের থেকে অনেক বেশি, কারণ এনারা hosla, এনারাই বৃদ্ধাবতার।
অনেক ধন্যবাদ।